মোবাইলের এমবি শেষ হওয়ার সাথে সাথে ফোন থেকে টাকা কেটে নিয়ে যায়, এই সমস্যা কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। দেখুন, আপনাদের অনেকেরই এই অভিজ্ঞতা আছে যে আপনার ফোনের এমবি শেষ হয়ে গেছে, আপনি জানেন না, কিন্তু দেখতেছেন আপনার ফোনে যে টাকা ছিল সেই টাকাগুলো কেটে নিয়ে গেছে। এরকম কিন্তু অভিজ্ঞতা আপনাদের অনেকেরই আছে। আর আপনার যদি এই সমস্যা থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে মূলত দেখাবো ফোনের এমবি শেষ হয়ে যাওয়ার সাথে সাথে টাকা কেটে নিয়ে যায়, এই সমস্যার 100% কীভাবে সমাধান করতে হয়। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে জিপি অ্যাপ লিখে সার্চ করবেন। যখন জিপি অ্যাপ লিখে সার্চ করবেন, এখান থেকে জিপি অ্যাপসটি চলে আসবে। এখন এখান থেকে আপনাদের ফোনে এই জিপি অ্যাপ্লিকেশনটি এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। আমার অ্যাপ্লিকেশনটি ইনস্টল করা আছে, আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আর যাদের নাই তারা অবশ্যই এখান থেকে জিপি অ্যাপটি ওপেন করে নেবেন, ইনস্টল করে নেবেন। জিপি অ্যাপ যখন ইনস্টল হয়ে যাবে, আপনারা যখন ওপেন করবেন তখন আপনাকে ফোন নাম্বার দিয়ে আপনার জিপি অ্যাপটি প্রথমে লগ ইন করতে হবে। অবশ্যই আপনাকে জিপি নাম্বার দিয়ে জিপি অ্যাপসটি লগ ইন করে নিতে হবে। যখন এখান থেকে জিপি অ্যাপস আপনাদের লগ ইন করা হয়ে যাবে, এখন এখান থেকে আপনাদের জিপি অ্যাপসটি ওপেন করে নেবেন। যখন আপনি জিপি অ্যাপস ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একটু নিচের দিকে যদি আপনি দেখেন, তাহলে এখানে আপনার যে ব্যালেন্স অপশানটি আছে, এখন এখান থেকে আপনার এই ব্যালেন্স অপশানটি দেখতে পাবেন। এখন উপরে যে দেখতে পাবেন এমবি, এখানে 0 এমবি বা আপনার এমবিও থাকতে পারে, যাই থাক। এখন এখান থেকে যে এমবির ডান পাশে যে অ্যারো বাটন আছে, জাস্ট এখান থেকেই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। অ্যারো বাটনের উপর ক্লিক করলে এখানে আপনারা একটা অপশান দেখতে পাবেন, প্লে অ্যাজ গো you. এখন এখান থেকে একটা অ্যানেবল বাটন আছে, play as a go you এর অ্যানেবল, ডান পাশের অ্যানেবল বাটন। এটা যদি আপনার অন করা থাকে তাহলে কিন্তু আপনার ফোন থেকে এমবি শেষ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনার টাকা কাটা শুরু করে দেবে। তাহলে আপনার যে কাজটি করবেন, এখান থেকে অ্যানেবল বাটনের উপর অফ করে দেওয়ার জন্য ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন yes turn on turn off option দেখতে পাবেন। এখন এখান থেকে ইয়েস টার্ন অফ এই অপশানের উপর আপনি ক্লিক করবেন, সাথে সাথে আপনার ফোনে একটা মেসেজ আসবে আর আপনার এই অপশানটি বন্ধ হয়ে যাবে।